আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে প্রথমে জানাই ঈদের শুভেচ্ছা, Eid Mubarak সবাইকে। তো সবাই ঈদের শুভেচ্ছা নেবেন, সালামের উত্তরটা দিয়েন সবাই। তো আজকে কিন্তু এই ঈদের উপলক্ষে আমি আর আফনান কিন্তু বাস স্কিন ক্রিয়েট করেছি, 5টা বাস স্কিন। এই যেগুলো প্রথম বাসের স্কিনটা দেখতেই পারলেন শামীম এন্টারপ্রাইজের। সেকেন্ড বাস মোডের স্কিনটা হচ্ছে কিন্তু হানিফের স্কিনটাও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আজকে কিছু কথা বেশি বলবো না, সরাসরি রিভিউ করে দিব। আর এটা কিন্তু OBB4 এর OBB4 body, এটার বাস মোড। আর থার্ড যেটা হচ্ছে এটা হচ্ছে লাবিবা। লাবিবা মানে বুঝতেই পারতেছেন বরিশালের কিং, সাকুরার নিচে আছে। অনেক ভালো একটা বাস, এটারও ডিজাইন কিন্তু খুব সুন্দর করে করেছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আফনান ভাই এবং আমার চ্যানেলটিকে subscribe করে রাখবেন, যাতে আরো করে দিতে পারেন। আর আরেকটা এনা ফুসো, এনা ফুসোর যে বাস স্ক্রিনটা দেখতে পারতেছেন, এনা ফুসোর বাস স্ক্রিনটাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর হয়েছে গাইস। আর গাইস আপনারা এটা কিন্তু আমার ড্রাইভ লিংকে পেয়ে যাবেন, ওনার ওইখানেও কিন্তু রিভিউ করা থাকবে। আর গাইস আপনাদেরকে টার্গেট দিচ্ছি, ওনার ভিডিও আর আমার ভিডিও তো 1000 ভিউ এইটা করার চেষ্টা করেন। আর লিঙ্কটা আমার ড্রাইভ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবেন, বাসমোড লিঙ্কটা আমার ভিডিও লিঙ্ক এটা থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।